যান, অনেকদিন তো কোনো জায়গায় ঘুরে বেড়ানো হয়নি, চলো কোনো জায়গায় ঘুরে বেড়ায় আসি।
কোথায় যাবা ঘুরতে?
কিছুদিন আগে তো কাশবনের থেকে ঘুরে বেড়ায় আসলাম, চলো এবার পুরো শহরটা রিক্সা নিয়ে একটু ঘুরে বেড়ায় আসি।
এবার কই যাবা? টাকাই তোমার চোদে।
কিছু বললে যান?
না না কিছু না, সমস্যা নেই, গেলেই হবে না।
যান তাহলে তুমি কবে যাবা?
আমি তো সবসময় ফ্রি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে যান।
তাহলে তো তোমার বাড়ির সামনে চলে আসো, তুমি যাও, জানে যাও, সাবধানে যাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান, যাও।
ওহো, একটা কথা বলতে তো ভুলেই গেছি গা, আজ ভুলে আসি।
কতদিন ধরে ওয়েট করে আছি সকিনাকে আমার মনের কথা বলবো। আজকে ওর বাসার সামনে বসে আছি, আজকে সুযোগ, আমার মনের মধ্যে যা ফিলিংস তাই বলবো। কখন আসবে, সময় তো হয়ে গেছে, আর স্কুল ছুটি দেয়, চলেই তো আসে হয়তো, ওই তো আসছে দেখা যাচ্ছে। আজকে আমার মনের কথা যা আছে সব বলে দেবো কে খুলে। সকিনা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। আজকে তোমাকে আমার মনের ভিতরে যা আছে সব কিছু বলে দেবো। আজকে তোমাকে এখান থেকে যেতে হলে আমার লাশের উপর থেকে যেতে হবে, না যেতে দেবো না।
তাহলে মর, আমার হাতে বেশি সময় নেই।
তোমাকে আমি এত সহজে যেতে দিচ্ছি না সকিনা।
হাত ছেড়ে দে শয়তান।
কি রে, আমার গার্লফ্রেন্ডে ডিস্টার্ব করছে কি রে? এত বড় সাহস শালা বোকা হাত ধরে দাঁড়া দিয়ে আসি তো।
সকিনা তোমাকে আজকে আমার মনের কথা না
কি রে, তোমার গার্লফ্রেন্ড কি করছে?
ওই কে রে, তোর এত বড় সাহস, তুই আমার সকিনার উপরে লাফ মারলি কেন?
আমার গার্লফ্রেন্ডের সাথে এই শালা, আমার 2 বছর ধরে রিলেশন আমার।
রিলেশন মানে আমি ওকে 5 বছর ধরে লাভ করি, আজকে আমি ওকে 5 বছর ধরে লাভ করি।
5 বছর ধরে আর গার্লফ্রেন্ডের এত সাহস,
তোর এত বড় সাহস, তুই আমার সকিনাকে ডিস্টার্ব করিস মানে?
তোর সকিনা আমার গার্লফ্রেন্ড 2 বছর ধরে সব প্রেম করছে।
আমি ওকে আজ 5 বছর ধরে মনের কথা বলতে পারি না।
গার্লফ্রেন্ড এই শালা, তোর খুব সিন আছে স্যার। তুই এত বড় সাহস, আমি বুঝলাম না ডিস্টার্ব করে কিসের চুপ, কোনো চুপ নাই, কথা বলে কি?
চুপ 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 চুপ। আচ্ছা ভাই বিড়ি আছে।
আমি ওইসব খাইনি ভাই।
আচ্ছা খাসনি, ভালো কথা। এই তুই তার মানে তুই আমার সকিনাকে, তোর এত বড় সাহস, তোকে আজ আমি মেরে ফেলবো।
এই শালা বসে
তুই আমার সকিনাকে ডিস্টার্ব করিস, তোর এত বড় সাহস।
ওই কেউ মারামারি করো না,
সকিনা তুমি এর মধ্যে এসো না, আমি ওকে আজ মেরেই ফেলবো।
সকিনা তুমি যাও, সকিনা তুমি যাও,
কেউ মারামারি করো না।
সকিনা আমি যদি তোমাকে না পাই পুরো পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেবো।
সকিনা তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করো না সকিনা।
সকিনা তুমি শুধু আমার, সকিনা তুমি শুধু আমার।
সকিনা তুমি শুধু আমার,
এই চুপ, আমি তোরও না, আমি তোরও না।
তাহলে তুমি কার?
তাহলে তুমি কার?
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে?
তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুক।